ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون. সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান শ্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আজকে আমরা অত্র অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা জ্ঞাপন করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে নবী হাতের ইশারায় চাঁদ দুখণ্ড হয়ে যেত, সে নবীর প্রতি সংক্ষিপ্তভাবে দরুদ এবং সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত আলোচনার বিষয় আমলবিহীন দায়ীর পরিণতি কি, কিয়ামতের মাঠে আলেমদের অবস্থা কি হবে, একজন দায়ীর অবস্থা কি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা সফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা তোমরা করো না তা তোমরা বলো না। অর্থাৎ একজন আলেমের মূল জিনিস হচ্ছে, আলেম এমন কোন জিনিস জাতিকে উপলক্ষ করে বলবে না, এমন কোন কথা জাতিকে বলবে না যা সে নিজে পালন করে না, যা সে নিজে করে না। বর্তমান দেশের যদি অবস্থা দিকে যদি আমরা লক্ষ্য করি, এই দেশের মাটিতে অধিকাংশ আলেম রয়েছে যারা জর্দার কথা বলে, জর্দাকে হারাম বলে ফতোয়া দেয়, অথচ নিজের মা জর্দার সাথে জড়িত রয়েছে, নিজের স্ত্রী জর্দার সাথে জড়িত রয়েছে, নিজে বক্তা পর্যন্ত জর্দার সাথে জড়িত রয়েছে। এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, এই দেশের মাটিতে পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। তিনি এজন্যই বলেন যে এই দেশের মাটিতে অধিকাংশ বক্তা রয়েছে যারা জাতিকে লক্ষ্য করে জাতিকে লক্ষ্য করে সৎ কাজের আদেশ করে, অথচ তারা নিজেরাই সৎ কাজ করে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে যখন মিরাজের রাত্রিতে নিয়ে যাওয়া হয় তখন আমি দেখলাম কতিপয় কিছু লোকগুলোর ঠোঁটগুলোকে আগুনের কাঁচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। আমাকে যখন মিরাজের রাত্রে নিয়ে যাওয়া হয় তখন আমি দেখলাম আগুনের কাঁচি দ্বারা কিছু লোকের ঠোঁটগুলোকে কেটে দেওয়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে লক্ষ্য করে বলেন, জিবরাইল, এরা কারা যাদের ঠোঁটগুলোকে আগুনের কাঁচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাতে জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, আল খুতবা মিন উম্মতি, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, এরা হচ্ছে আপনার উম্মতের আলেম, যাদের ঠোঁটগুলোকে আগুনের কাঁচি দ্বারা কেটে দেওয়া হচ্ছে। কেন? আল্লাহ ইয়ামুরুনা নাসা বিল বিররি ওয়া তাদেরকে এজন্য তাদের ঠোঁটগুলোকে কেটে দেওয়া হচ্ছে কেন? তারা মানুষদেরকে ভালো কাজের আদেশ করত, অথচ তারা নিজেদেরকে ভুলে যেত। তারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করত, কিন্তু তারা নিজেরা সৎ কাজ করত না। হাদিসটা আপনি পেয়ে যাবেন আপনাকে তাহরিমের তিন হাজার দুইশো সাতাশ নম্বর হাদিস, সিলসিলাতুস সহিহা হাদিস নম্বর দুইশো একানব্বই নম্বর হাদিসের মধ্যে পেয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য দেশের মাটিতে পৃথিবীতে যত বক্তা থাকবে তাদেরকে হক কথা বলতে গেলে, মানুষদেরকে লক্ষ্য করে কথা বলতে গেলে আগে নিজেকে মানতে হবে। এই ব্যাপারে এই ব্যাপারে আমরা যদি যাই আরেকটা হাদিসের দিকে, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তিকে কিয়ামতের দিন নিয়ে আসা হবে, তারপর তাকে যখন তারপর তাকে যখন জাহান্নামে দেওয়া হবে, তার নারীগুলোকে তার জাহান্নামে তার নারীগুলোকে এমন ভাবে ঘুরতে থাকবে যেমন ভাবে গাধা আটা পেশাব জাতার সাথে ঘুরতে থাকতে ঘুরতে থাকে, তার নারীগুলো এমন ভাবে ঘুরতে থাকবে। সম্মানিত উপস্থিতি, তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে তারা মানুষদেরকে সৎ কাজের আদেশ করত, অথচ তারা নিজেরা সৎ কাজ করতো না। তখন সমস্ত জাহান্নামের লোক একত্রিত হয়ে তাকে জিজ্ঞেস করবে, আপনার আজকে কিয়ামতের দিন এই অবস্থা কেন? আপনি আজকে কিয়ামতের দিন আপনার নারীগুলোর এই অবস্থা কেন? তখন সেই আলেম বলবে, আমার আজকের অবস্থার মূল কারণ হচ্ছে আমি মানুষদেরকে সৎ কাজের আদেশ করতাম, আমি মানুষদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম, কিন্তু আমি নিজে সৎ কাজ করতাম না, আমি নিজে অসৎ কাজের সাথে জড়িত থাকতাম। এই জন্য কিয়ামতের মাঠে আমার আজকে এই অবস্থা। সম্মানিত উপস্থিতি, আরেকটা হাদিস বলি, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক রাত্রে আমি স্বপ্নে দেখলাম যে আমাকে আমাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে মিরাজে, আমাকে যখন বাইতুল মাকদিসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন আমি দেখলাম যে কিছু ব্যক্তির কিছু আমি আশ্চর্যজনক দৃশ্য দেখলাম। তার মধ্যে একটি দৃশ্য হচ্ছে যে একজন আলেমের মাথাকে এমন ভাবে মেরে ভেঙে চুরচির করে দেওয়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃশ্য দেখার পর যখন আরেকটু গেলেন, তখন এমন এক ব্যক্তির সামনে তিনি হাজির হলেন যে ব্যক্তি যে ব্যক্তি চিত হয়ে শুয়ে রয়েছে। এমন সময় একজন ব্যক্তি তার মাথার পাশে একটি বড় পাথর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপর সেই পাথরটা মাথার উপর মারতেছে, এমন ভাবে মারতেছে সেই মারার কারণে তার মাথাটা ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে। পাথরটা আবার সামনে থেকে কিছু ছিটকে কিছু দূরে চলে যাচ্ছে। তারপর লোকটা সেই পাথরটাকে নিয়ে আসার জন্য যাচ্ছে, নিয়ে আসার সাথে সাথে তার মাথার যে ভেঙে চুরচুর হয়ে গিয়েছিল সেই মাথাটা পুনরায় আবার ঠিক হয়ে গেল। তারপর আবার এভাবে মারতেছে, এভাবে মারতে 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 থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুজন ফেরেশতা বলছেন, আল্লাহ নবী, আপনি যে দৃশ্য দেখলেন এই দৃশ্য কিয়ামত পর্যন্ত তাদের চলবে। কেন? তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদ্যা দিয়েছিলেন, সেই বিদ্যা অনুযায়ী তারা আমল করত না। তাদেরকে আল্লাহ সুবহানাহু তারা জ্ঞান দিয়েছিলেন, তারা সেই জ্ঞান অনুযায়ী আমল করতো না, তারা রাতে বিদ্যা অর্জন করতো না, তারা দিনে বিদ্যা মানুষের মাঝে প্রচার করতো না। এই জন্য তাদের আজকের এই অবস্থা। হাদিসটি বুখারী মিশকাত হাদিস নম্বর চার হাজার ছয়শো একুশ নম্বরে পেয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমি আপনাদেরকে যেই কথা বলতে চাই তা হচ্ছে কিয়ামতের মাঠে একজন দায়ী, একজন আলেমের সবচাইতে অবস্থা ভয়ঙ্কর হবে। এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি একটি কথা বলেছেন, এর সবচাইতে বেশি জ্ঞান অর্জন করতে হবে তাকে যার যে ব্যক্তি মানুষকে ফতোয়া দেয়, যে ব্যক্তি মানুষকে কথা শোনায়, বক্তব্য দিয়ে বেড়ায়, যে ব্যক্তি আলেম, তাকে সবচেয়ে বেশি ফতোয়া, তার সবচেয়ে বেশি জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আলেম সমাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম ভয়াবহ অবস্থা থেকে রক্ষা করুন। আলেম সমাজের উচিত তাদেরকে নিজে যে কথাগুলো বলবে তাকে আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা ভাইদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।